গতকাল থেকে কেমন যেন ঈদ ঈদ লাগতেছে, মানে আনন্দ প্রকাশ করার মানে স্থান পাইতেছি না। আসলে কর্মস্থলে থাকি, কর্ম শেষ করতে করতে আবার রুমে চলে যাই, অর্থাৎ ভাষা প্রকাশ করতে পারতেছি না। কিন্তু মনে হইতেছে কোথায় যে ছিলাম এতদিন, বন্দিশালায় মনে হয় আমি উন্মুক্ত। আমার মনে হয় দুইটা হাত পাখার মতন হয়ে গেছে, আমি মনে হয় উঠতে পারবো, মানে এরকমের মুক্ত মনে হচ্ছে। তো আল্লাহকে শুক্রিয়া, নামাজও পড়ছি, শুক্রিয়া দুই রাকাত নফল নামাজ পড়ছি শুক্রিয়া আদায় করার জন্য, এবং চিরকাল কৃতজ্ঞতা প্রকাশ করবে বাঙালি জাতি এই যে ছাত্রছাত্রীদের প্রতি, যারা শহীদ হয়েছে তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে, যারা আহত হয়েছে তাদেরকেও সম্মানের সাথে তারা হৃদয়ে জায়গা দেবে। এই বাংলাদেশ ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ মুক্ত হয়েছে। কুখ্যাত পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, এই পৃথিবী সৃষ্টি হওয়ার পরে আমার মনে হয় কোনো ইতিহাসে এরকমের নির্মম নিষ্ঠুর মানে হাইনা কোনো শাসক ছিল না। তারপরও আরেকটা বিশেষ হলো, এই শাসক ছিল একটা নারী, নারী হয়ে সেটা এত কুখ্যাত যা ভাষা প্রকাশ করার মতন না। তো তাকে যেতে দেওয়া আমাদের জন্য বিরাট ভুল হয়েছে, তাকে বন্দি করার দরকার ছিল। সেনাবাহিনী এই কাজটা করলে আরও বাঙালি জাতি উপকার হইত এবং খুশি হইত। তো আশা করি যে এই কুখ্যাত খুনি যেখানেই থাকুক তাকে আমরা আনার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। সবাইকে ধৈর্য সহকারে পরিস্থিতি মোকাবেলা করবেন। তার রেখে যাওয়া অনেক কুকুর আছে, এই কুকুরগুলিকে সতর্ক দৃষ্টিতে রাখবেন, কারোকে আক্রমণ করবেন না, কোনো প্রতিষ্ঠানে আক্রমণ করবেন না, সরকারি বেসরকারি কোনো কিছুতে আক্রমণ করবেন না। কারণ এই জাতি এখন মুক্ত হয়েছে, স্বাধীন হয়েছে, সব কিছুই আমাদের। এবার সরকারি হোক আর বেসরকারি হোক, কারোর কোনো প্রতিষ্ঠানে হামলা করবেন না, এটা আমার বিশেষ অনুরোধ। আর সমন্বয়ক যারা আছে তাদের প্রতিও আমার অনুরোধ, আপনারা সতর্ক দৃষ্টিতে থাকবেন, চলবেন, সতর্ক থাকবেন। আপনাদের পিছনে কিন্তু রয়ের এজেন্ট বা র লাগতে পারে, গুপ্ত হামলা বা হত্যা শিকার হইতে পারে। সতর্ক থাকবেন আর একা চলাফেরা করবেন না। এটাই। খুব আনন্দ লাগতেছে, খুব আনন্দ। আসলে কথাও গুছগাছ করে বলতে পারতেছি, কি বলবো, ঈদ ঈদ লাগতেছে, ঈদ ঈদ।